সারা রাজ্য জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের SIR কাজ শুরু হয়েছে আজ থেকে। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আজ থেকেই বুথ স্তরের অফিসারেরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের যাবতীয় তথ্য সংগ্রহ করছে। ভোটারদের যাবতীয় তথ্য সংগ্রহ করে তারা তা নির্বাচন কমিশনের কাছে পাঠাবেন। SIR এর প্রথম দিনই পঞ্চায়েত থেকে কাগজপত্র সংগ্রহ করে ব্লক স্তরের অফিসাররা আটাত্তর তেহট্ট বিধানসভার অন্তর্গত দুশো আঠাশ নম্বর বুথে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিয়ে আসার কাজ শুরু করেছেন। এই ফর্ম পূরণ করার পর তারা এসে তা সংগ্রহ করে নিয়ে যাবেন। সাধারণ মানুষ SIR নিয়ে যথেষ্ট সচেতন ও ওয়াকিবহাল। বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম দিতে গিয়ে এমনই অভিজ্ঞতা ব্যক্ত করলেন ব্লক স্তরের অফিসার বিএলও শঙ্কু হালদার।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
হুম, আজকে বিএলও এসেছিলো।
কি বলে গেলেন?
বিএলও বলে গেলো এই যে ডকুমেন্টস কাগজপত্র দিয়ে গেল, এই কাগজগুলো ফর্মটা ফিল আপ করে এক মাসের মধ্যে জমা করতে।
কি কি ডকুমেন্টস লাগবে কিছু বলেছে?
ওই দু হাজার দুই সালে অনুযায়ী যে ভোটার লিস্টে আছে সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করে সেগুলো জমা কিছু দিতে হবে না, ওগুলো লাগবে কাছে সাথে।
এতে কি আপনাদের কোথাও আতঙ্ক বা ভয় লাগছে?
না, এতে কোনো আতঙ্ক ভয় কিছুই নেই।
আপনাদের ডকুমেন্টস রয়েছে সব?
হ্যাঁ, ডকুমেন্টস আছে।
আপনার নাম,
আমার নাম সৌমিত্র মণ্ডল,
বাড়ি?
বাড়ি নিশ্চিন্তপুর বাবুপাড়া।
আচ্ছা, এই ফর্মগুলো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে আজকে হচ্ছে চার তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। আমরা এনুমারেশন ফর্ম দিচ্ছি, যেহেতু আমাদের রাজ্যে SIR চালু হয়ে গেছে। SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ চালু হয়েছে, তো এই বিষয়ে আমাদের এই ফর্মগুলো চালু দেওয়া।
এই ফর্ম ফিল আপ করতে কি কি ডকুমেন্টস লাগছে?
এই ফর্ম ফিল আপ করতে বিশেষ কিছু ডকুমেন্টস এই মুহূর্তে লাগবে না। আমাদের যেটা মেন সূত্রপাত হচ্ছে যে দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের তথ্যের সঙ্গে একটা ম্যাপিং করা, এবং এই দু হাজার দুই সালে যেমন ধরুন কোনো ভোটারের নাম যদি দু হাজার দুই সালে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে একরকম তথ্য হবে, যদি তার বাবা নিজের তথ্য না থাকে দু হাজার দুই সালে সেক্ষেত্রে তিনি তার পরিবারের নিজের মা বাবা অথবা ঠাকুরদা ঠাকুমার তথ্য এখানে দেবেন। আর এক্সট্রা এর সঙ্গে কিন্তু কোনো ফর্ম আমরা জমা নিচ্ছি না, শুধুমাত্র এনুমারেশন ফর্মটাই আমরা জমা নেব এই মুহূর্তে আমাদের নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী। সমস্যা বলতে দেখুন, সমস্যা কিছুই না, বেশি বোঝাতে হচ্ছে মানুষকে, যেহেতু জিনিসটা নতুন এবং সম্পর্কের জায়গাগুলো কোন ঘরটা কাদের জন্য, এই জিনিসটাকে একটু বেশি করে বোঝাতে হচ্ছে যে কিভাবে পূরণ করতে হবে, সেই জন্য একটু সময়টা বেশি লাগছে আর কি।
এমনি এখন যে কটা বাড়িতে গেলেন, কাগজপত্র সব ঠিকঠাক পেয়েছে?
হ্যাঁ, আমাদের মোটামুটি এখনো পর্যন্ত যে কটা বাড়িতে গেলাম, হয় নির্বাচক বা ইলেক্টরের নিজের তথ্য আছে দু হাজার দুই, অথবা তার পিতামাতার যে কোনো একজনের তথ্য এখনো পর্যন্ত পেয়েছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বিএলও, আমার তেহট্ট বিধানসভা, আটাত্তর নম্বর বিধানসভা, সেখানকার দুশো আঠাশ নম্বর পার্টের আমি বিএলও।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।